বিয়ে বাড়ি কোন এলি এসে খাইতেছে বাচ্চাদের দিতে।
তাই
হ্যাঁ, কি করবে, রান্না করতে পারে না। 50 হয় কোনোদিন, কোনোদিন 100 হয়, কোনোদিন 200, আবার কোনোদিন কালকে ফাউ গেছে। কাল না হলে এসে পড়ি বাসা। আজকে তো রাধেই নাই, আজকে রাধেই নাই, না খেয়ে গেছিলাম ওই বিয়ে বাড়ি খাতি, তা ফুরিয়ে গেছে।
বাড়ি থাকলে না যাবো, বাচ্চাদের একটা পোশাক কিনে দিতে পারলাম না ঈদের জন্য, ঠিক মতন খাওয়া নাই দাওয়া নাই, নিজেরা সিধা পোশাক পিঁধে রয়েছি।
মিঠু, হ্যাঁ ঠিক আছে। কিরে 40 টাকা দেবে? কয় টাকা? বুঝছেন ঠিক ভাই, আমরা খুব কষ্টে আছি। এখন আর দাঁতের পোকা নাই, এই যে সাপ টাপ দেখায়
এখন আর খেলায় না,
ও সাপ দেখায়?
এরা। হ্যাঁ,
ওই সাপ কই?
সাপ হয়ে গেছে না গ্রামে, গ্রামে গেছে।
দাঁতের পোকা সব ডাক্তারে খেয়ে ফেলছে।
ও গ্রামে গেছে, আমি তো অফ টাইমে চলে আসছি।
আগে শুক্রবার আসিস, আগারবার বাসা
আগামী শুক্রবারে সকাল করে আসবেন স্যার।
কাজে বেরোয় কটার সময়?
সকাল করে আসলে সবাই বাসায় থাকে।
সকালবেলা কটার সময় কাজে বেরোয়?
9টার দিকে, সকালে 7টার দিকে রান্না হয়ে যায়, ভোর করে উঠে।
9টা ভোরেই রান্না করি আমরা।
দিয়ে দেন, কার দিয়ে দেন। আপনার অসুস্থ ভাই, ওনার তুললেন না, চোখে দেখে না,
সুস্থ, উনি অসুস্থ, তুলে কোনো
ও
আবার মাঝে মাঝে গাল দেয়, রাগ করে ফেলবে।
বুঝতে পারছি, আবার অসুস্থ।
ওনার চোখের সমস্যা,
নোড়া ফেলে মারছিল, আমি দাঁড়ানো আইলে
আমরা বাইরে থেকে দেখি যে এইভাবে এরা বছরের পর বছর থাকে,
কি করবো ভাই, কষ্টের জীবন দেখেন এই যে
তাই এরকম পরিবেশে রাত বেরোতে সারাদিন রাত এখানে থাকতে পারবা?
আমাদের তো অভ্যেস নাই, থাকবো কি করে?
না, কোনো অভ্যেস নেই তো।
অভ্যাস আছে বলেই থাকবে তা তো না, কিন্তু এই জীবনটা তো এত সহজ না,
কষ্টের জীবন, কষ্টের জীবন,
কষ্টের জীবন।
কষ্টের জীবন। কিন্তু আমরা
এই জীবনটা হইলো কষ্টের জীবন। কিভাবে থাকবেন? বৃষ্টি আইলে, ঝড় আইলে, তুফান আইলে থাকা কষ্ট, খাওয়া কষ্ট।
তুফান আলি এখানেই থাকা লাগে।
এই বৃষ্টি আসলে তো পানি পড়ে।
ওরে বাবা, বৃষ্টি আইলে পানি পড়ে যায়, কোনো কাগজপত্র নাই, ফুটো ফুটো কাগজ।
হ্যাঁ হ্যাঁ, পানি পড়েই তো ভিজে জায়গা, তল দিয়ে পানি যায়, তল দিয়ে পানি যায়, গা ভিজে যায় কাপড় চোপড়।
হ্যাঁ, মানে ভালো টিনের ঘরে থাকলেও কিন্তু পানি পড়ে, আর এই ঘর তো হ্যাঁ, এইগুলোর মধ্যে তো পানি পড়বে, এটাই স্বাভাবিক।
টিনের ঘরে থাকলে পানি পড়ে ফেলা।
যা আপনারা এই যে গ্রামে যান কি করেন, কি কি করেন আপনারা?
আমরা বিষ ভাত রস, মানুষের বিষ হয়, বিষ বাইর করে দেই।
হ্যাঁ, আপনাদের ওই দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হইলে এসে নাটোরের দেশে, সিংড়া নাটোর।
সিংড়া।
হ্যাঁ হ্যাঁ,
এদের মধ্যে আপনারা বাড়ি যান নাই?
না না, টাকার জন্য আল্লাহ আমাদের বাড়ি ঘরও নাই, টাকার জন্য বাড়ি থাকলে না যাবো, বাচ্চাদের একটা পোশাক কিনে দিতে পারলাম না ঈদের জন্য, ঠিক মতন খাওয়া নাই দাওয়া নাই, নিজেরা সিধা পোশাক পিঁধে রয়েছি।
বাড়ি তো নাই, আপনাদের তো স্থায়ী বাড়ি নেই। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার 5টা ছেলে মেয়ে আল্লাহর হ্যাঁ
পাঁচটা ছেলে মেয়ে। সবাই কি এখানে আছে না আলাদা?
এখানে আছে সব গেছে, সব কেউ পানিতে গেছে, গাধুতে গিয়ে ওইদিকে গেছে, দোকান টোকানে খাইতে গেছে। এসব এই জায়গায় যার যার ফ্যামিলি নিয়ে এসে সে আলাদা।
মাছ মারছেন?
এই যে
হ্যাঁ, এই যে মাছ ইলিশ মাছ।
কি দিয়ে মারলেন ভাই?
কয়টা করে মাছ ধরে দিলে বসি দিয়ে আমার গায়ে।
বসছি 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 বসছি।
কষি দিয়ে মাছ মেরে আনলো, এই যে বাবা ট্যাংরা মাছ, এই যে।
আমি তো আপনাদের মধ্যে বিয়ে শাদী হয় বলে অনেক বেশি।
হ্যাঁ, ছোট ছোটবেলায় বিয়ে শাদী হয়।
না, আপনি কয়টা বিয়ে করছেন?
আমি একটাই বিয়ে ভাত দিতে পাই না, আর কয়টা করবো?
একটা বিয়ে তো আমি কম দেখছি, মেয়েদের মধ্যে তো চারটে পাঁচটা বিয়ে বেশি হয়।
পরে আগের ময় মুরব্বীরা করতো, আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগেকার মানুষ করছে, এখন আর করে
আগে করতো, এখন তো মাসি মারতে হয় না, কেমনি করবে?
মাছ মারছে, বাঙাস।
বাবা
আপনার জন্ম হয় বেদে পল্লীতে।
আদে পল্লীতি জন্ম।
কোনোদিন ইচ্ছা হয়নি যে পড়ালেখা করবো, এই বেদে জীবন থেকে অন্য জীবনে চলে যাব?
কেমনি করব অন্য জীবনে, সম্বলে তো পারি না
পড়ালেখা করতে পারলে না আপনারা এই পেশা ত্যাগ করে অন্য পেশা যেতে পারতেন।
এখনো। হ্যাঁ, অন্য ব্যথা নিয়ত করছি গাড়ি চালাবো, অটো চালাবো।
অটো চালাবেন, মানে এই পেশা ছেড়ে দিবেন।
এটা ছেড়ে দিয়ে অটো চালাবো, ভ্যান রিক্সা চালাবো, অটো। এভাবে চলতেছে না তো।
কেন, আপনি তো শান্তিতে আছেন, কাজ করা লাগে না, ভাবিরা কাজ করে।
না, ওনারা কষ্ট করে, হাফের খেলা দেখা, হাফের খেলা।
না না না, মহিলা মানুষই তো পরিশ্রম করে আপনাদের লাইনে, পুরুষ মানুষকে পরিশ্রম করে?
পুরুষরা এখনো করে।
পুরুষরাও কাজ করে, সত্যি এটা।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে, কাজ করে, সবাই করে।
হ্যাঁ, ছেলেরাও করে, মেয়েরা ছেলেরা সবাই উভয় পক্ষে।
মেয়েরাই বেশি করে না? তো দিব।
সিদ্ধ একজন আইছিল, তোলে খালি তুলে নিয়ে যায়, ওরা নিজেরা কামাই করে আমাদের দেয় না। আমাদের মিঠু মিঠু, হ্যাঁ ঠিক আছে, মিঠু মিঠু।
পাখিতেও টাকা হবেন। হয়, পাখিটা কিন্তু মানে কথা বলতে পারে, হ্যাঁ?
হ্যাঁ, কথা বলে।
কথা বলতে পারে।
ওই যে দেখা যাচ্ছে।
রাত্রেবেলা গিয়ে যে লাইট,
আর লাইট লাইট
হ্যাঁ, লাইট লাইট সব সব।
লাইটের সাথে গিয়ে আছে
ফ্যানটা তোল, ফ্যানটা,
সৌর বিদ্যুৎ।
সৌরবিদ্যুতের লাইন না?
ফ্যানটা তোলেন।
সৌরবিদ্যুতের লাইনে যে ঘরের মধ্যে দেখেন একটা ফ্যানও আছে, ফ্যান।
ওইটা 40 টাকা দেন, 40 টাকা দেন। কিরে 40 টাকা দেবে? কয় টাকা বুঝছেন?
আসলে তো কথা বলে
হ্যাঁ, টাকা চাইতেছে,
টাকা চাইতেছে। সরকারি লোকরা আসে, কেউ তো একটা অনুদান কাগজ টাগজ দেয় না আমাদের।
না, গভর্নমেন্টের এই বেদেদের প্রতি কোনো রকম সহযোগিতা নাই, তাই তো?
হ্যাঁ না, কোনো সহযোগিতা দিতেছে না, দেন না কাগজ।
দিতেছে তো না, দিলে না তো।
আসলে এই যে পেশা, এই পেশাটা ভবিষ্যৎ কঠিন,
হুম,
কঠিন,
কঠিন থেকে কঠিন হবে ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছে।
তাই তো।
মানে আগে কিন্তু টাকা ইনকাম করছে আপনাদের বা আপনাদেরা বেশি, কিন্তু আপনাদের যত দিন যাবে তত খারাপ অবস্থা হবে।
হুম হুম,
শাইনুর বাদাম বেচে, ও ভালোই চলে শাইনুর।
হ্যাঁ,
হ্যাঁ, শাইনুর বাদাম বেচে না, বাদাম ব্যবসায়ী করে ওইটি।
বাদামের ব্যবসায়ী করে, বিক্রি করে।
বাবা ওর অভাব নেই।
আচ্ছা, সেটাই
আবার লাদেন বাড়িতে থেকে বাদাম টাদাম বিক্রি করে।
আমাদের এই অভাব, বাড়িতে থাকে সবার।
ওই এখন কিছু রান্না করি না, ওই যে একজনের বাড়ি থেকে একটু লিয়ে আইলো, সে আছে লিয়ে আইলো।
এই ভাত এলি আইলো মানুষের বাড়িতে, বিয়ে বাড়ি কোন এলি এসে খাইতেছে বাচ্চাদের দিতে।
তাই
হ্যাঁ, কি করবে, রান্না করতে পারে না।
কয় টাকা ইনকাম হয় দিনে?
50 হয় কোনোদিন, কোনোদিন 100 হয়, কোনোদিন 200, আবার কোনোদিন কালকে ফাও গেছে।
ইনকাম হয়নি।
না, ইনকাম না হলে এসে পড়ি বাসা। আজকে তো রাধি নাই, আজকে রাধি নাই, না খেয়ে গেছিলাম ওই বিয়ে বাড়ি খাতি, তা ফুরিয়ে গেছে। বলে মা গো একটা আগালি পাতি, খালি হাতে ঘুরে এলাম।
বুঝতে পারছি।
এখান দিয়ে নদীর পার দিয়ে যাই, ওখান দিয়ে ঘুরে আসলাম। বলে মা গো একটুখানি আগালি আমরা না থাকলে কোনো গুণ দেবে বাবা, না থাকলে কোনো গুণ দেবে।
ওই যে বাঘাবাড়ি পার হয়ে বাবা সে বেদে পল্লী অনেক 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 মানুষ।
হ্যাঁ আছে, আছে, ওই যে নদীর পাড়ে অনেক, ওরা 12 মাসই থাকে ওখানে। ওদের বাড়ি বিক্রমপুর, ওরা 12 মাসই থাকে। ভাত পাতা উঠো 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 নিচে উঠো।
বাবা আপনি কি পুঁটি মাছ পাচ্ছিলেন?
হ্যাঁ
হ্যাঁ, এই মাসে বলে রাত্রিবেলা রান্না হবে না?
হ্যাঁ হ্যাঁ রান্না করে।
আর এই মেয়ে বাড়ি থেকে খাবার নিয়ে আসছে।
হ্যাঁ ওই যে ডালটুকু দেশে, হ্যাঁ গো, ডাল তেলের ডাল দেশে বসতেও নাই।
আসলে মানবেতর জীবন। খাবার হয়তো একদিন পাইছে, বিয়ে বাড়িতে নিয়ে আসছে, আবার মাঝে মাঝে এদের খাবারের ব্যবস্থাও হয় না।
হ্যাঁ দেখিস জায়গা আটা কিনে এনে দিতে
খাবারের ব্যবস্থা হ্যাঁ দেবেন দেবেন।
কেউ তো একটা চাকরি টাকরি দেয় না, ওই কয়েই পাকার পার। শোনেন আপনারে বলি, বিভিন্ন জায়গায় আমরা যাই সারা বাংলাদেশে, আপনার মতো কত লোক আসে শুধু এইটুকুনি তুলে নিয়ে ওরা নিজেরাই কামাই করে, কিন্তু আমাদের তো সহযোগিতা করে না।
হ্যাঁ
বিভিন্ন জায়গায় যাই তো বুঝলে, এলকুচি ছিলাম, আপনার মতো এক স্যার আসলো, উনি তুলে নিয়ে গেল, কিন্তু কইলো একটা টাকাও দিয়ে গেল না ভাই। এটা তো না স্যার, ওই যে মনে করেন আসে তো বারবার জায়গায়, আমরা বিভিন্ন জায়গায় থাকি, আপনি তো আর একলা না, সারা বাংলাদেশে আরো তো লোকজন আছে পৃথিবীতে, তারা তুলে যায়, তো তোলা পর্যন্তই সার।
অবশ্যই আছে।
সহযোগিতা যে করবে তা তো করে না। আমাদের দেখায় মুরগি খাওয়ায় ডাইল, হইল কি ভাই?
উনি বলতেছিল আমি একটা ভ্যান কিনতে পারলে আমি ভ্যান চালাইতাম।
হ্যাঁ, ভ্যান চালাতে আমার এই কাজ আর করতাম না, জায়গায় জায়গায় আসতাম না স্যার।
ওটাই ওটাই লেখাপড়া নাই এবং স্থায়ী ঠিকানা নেই।
আলু তরকারি পেঁয়াজ
এটা একমাত্র সমাধান করতে পারবে সরকার।
সরকার
সরকার যদি বলে যে এই যে মেয়েদেরা, মানে এদের ছেলেপেলেরাও কিন্তু পড়ালেখা করে না,
না না,
এদের ছেলেপেলেরা যেহেতু পড়ালেখা করে না, ভাগ্য পরিবর্তনের সুযোগ নেই। এই ব্যাপারে কিন্তু সরকারকে উদ্যোগ নেওয়া লাগবে। গভর্নমেন্টকে পড়ালেখার ব্যবস্থা করে দিতে হবে এদের সন্তানদের, তাহলে একমাত্র এদের ভাগ্য পরিবর্তনটা সম্ভব। আর এরা যদি অন্য পেশায় যেতে চায়, সহজ শর্তে ঋণ দিতে হবে, তাহলে আপনাদের ভাগ্যটা পরিবর্তন হবে। তাছাড়া এভাবেই যাবে, আল্লাহ খাওয়াবে, কিন্তু ভাগ্যের পরিবর্তনটা হবে না।